আপনি একটা ধর্ষককে ধরে ধর্ষকের মেডেল ইসলাম বরাবর গুলি করেন একটা মানুষকে ধরে আপনি শাস্তি দেন আপনি দেন নাই নাই আপনি তিন চার দিনের ভিতরে অনেক ধর্ষণ হয়েছে আমার দেশে আপনি একটা ধর্ষককে ধরতে পারলেন না আজকে যদি হাসিনা দেশে থাকতো আপনাকে আমাকে বুকে গুলি করত তাহলে আপনি ধর্ষককে ধরে গুলি করতেছেন না কেন আজকে সাধারণ ধর্ষকের হাতে যদি পিস্তল থাকে গুলি থাকে আপনার প্রশাসনের হাতে তো পিস্তল গুলি আছে আপনি আমাকে সার্চ করেন আমার কাছে পিস্তল থাকলে আপনি নিয়ে যান সেটা যদি না পারেন তাহলে নাই মেজান আপনি ধর্ষকের শাস্তি দিতে যদি না পারেন তাহলে আপনি চেয়ার ছেড়ে যে শাস্তি দিতে পারবে ওনাকে বসান আমার দেশের মা বোন যদি নিরাপত্তায় না থাকে আজকে আপনার মেয়েকে দর্শন করলে তো আপনি কান্নাকাটি শুরু করে দিতেন ভাই তাহলে আমার দেশে অন্য মেয়েরা যে দর্শিত হয় এটার কি কোনো মূল্য নাই তাদের মানসম্মান নাই তাহলে আপনি খুঁজতেছেন না কেন আপনি একটা দর্শককে ধরে পিলারে টানাচ্ছেন না কেন